লেটুস আপনার কেনা কত?
এটা তো মনে হয় আমাকে এইটা হলো 320 টাকা।
কেনা?
বিক্রি করতেছেন।
আজকে
আচ্ছা, বিক্রি?
সত্যি বলবেন, সত্যি বলবেন, সত্যি কথা বলবেন।
360 টাকা, 350 টাকা কেজি কাছাকাছি।
আমরা কিন্তু তার কর্মচারী থেকে মাত্র শুনলাম লেটুস পাতা 400 টাকা বিক্রি করে, উনি এখন বললো 350 থেকে 360 টাকা। যেহেতু একই দোকানের দুইজন কর্মকর্তা দুইটি ভিন্ন ভিন্ন কথা বলছে, এবং কিছুক্ষণ আগে আমাদের একজন প্রতিনিধি,
আমি ছিলাম।
একজন প্রতিনিধি ছিল।
দুজন প্রতিনিধি এখানে এসে দাম জিজ্ঞেস করে গেছে, তাদের কাছে বলা হয়েছে লেটুস পাতা 500 টাকা কেজি, বুঝতে পারছেন? কিন্তু আপনার যে কত বললেন কিনা কত? 300।
20 টাকা।
আমি আপনার মেমোটা দেখতে পারি?
না, তো আমরা আনি না,
মেমো নাই।
এইখানে বাজারে একটা দোকানও মেমো নাই,
আমরা তো কারণ বাজার কিনে আনি না, আমরা তো কারণ বাজার কিনে আনি
আচ্ছা তাইলে হ্যাঁ, ওকে ওকে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কিনতে পারেন, টাকা দিয়ে কিনছেন না, তাহলে এই যে প্রোডাক্ট আপনি কিনছেন না কোথা থেকে চুরি করছেন, এটা মানে প্রমাণ কি?
দলিল কই, প্রমাণ কই?
না। এটা যদি আপনারা চান তাহলে আমাকে আনতে হবে প্রতিদিন
আমরা চাইবো কেন? আপনার তো আনতে হবে।
আপনি টাকা দিয়ে কেনেন না,
আমি টাকা দিয়ে না, আমি কেন চাবো?
এটা তো আপনার দায়িত্ব।
আমি চাইতে কি আপনার প্রোডাক্ট?
তাহলে আমরা কেন চাবো? আপনার এটা অধিকার না যে আপনি একটু প্রমাণ দিবেন?
আমরা চাইতে তো কেউ না। আপনার পণ্য আপনি টাকা দিয়ে কিনবেন, আপনি মানে মানে দলিল নিবেন যে ভাই আমি টাকা দিয়ে তোমার থেকে কিনছি, আমি রাস্তাঘাটে যেতে পারি, বলতে পারি আমার চোর এই যে রাতের বেলা প্রোডাক্ট নিয়ে আসছে, তোমার ডকুমেন্টসটা কি? কারণ আপনার এটা রাখতে হবে না। আচ্ছা, কারণ সব কথার ঊর্ধ্বে হলো গিয়া লেটুস পাতা বলছেন 300 কিনা।
20 টাকা কিনে।
কারওয়ান বাজারে পুরো ঢাকা শহরের ভিতরে সবচেয়ে কম মূল্যে প্রোডাক্ট পাওয়া যায়, ওইখানে সবচেয়ে বড় বাজার। সেই ক্ষেত্রে কিভাবে দিয়াবাড়ি 200 টাকা কেজি হয় লেটুস পাতা?
এটা ভাই হলো কি আপনার দেখা গেলো দিয়া বাড়ির ওই জায়গাতে এক হিসাব না, আমরা তো অনেক সময় রাত্রে কিনে আনি, ওই জায়গায় যদি অনেক সময় কম ইয়া মাল আমদানি কম থাকে তখন ওরা মনে হয় আমাকে
না,
আচ্ছা, আপনি
লাগে দেখে আমরা কিনে আনতে বাড়াই যায়। আর যখন মনে হয় এই জায়গায় আবার বেশি ঢুকে দেয় তখন এই বাজারে কম হয়ে যায়।
কিছুক্ষণ আগে বললেন এটা আজকে নিয়ে আসছেন।
আজকে নিয়ে
আমরা দুজন যাই আজকে সকাল ভোর 6টার দিকে আমরা এই জিনিসটাতে খবর নিচ্ছি। এই জিনিসটা আজকে আমরা ওইখান থেকে কেনা হলো, মানে এরা পাইকারি ভাবে বিক্রি করতেছিল 180 টাকা। আপনাদের কেরিং খরচ বা এই পর্যন্ত আনা হলো আপনাদের 200 টাকা, 20 টাকা ধরলাম যে এখান থেকে দিয়ে বাড়ি আপনার প্রত্যেকটা কেজিতে 20 টাকা করে বেশি লাগছে, ঠিক আছে
পার কেজিতে 20 টাকা।
পার কেজি 20 টাকা বেশি ধরা হয়েছে,
মানলাম, কিন্তু সেটা যদি এখানে আনা সহ 200 টাকা হয়, আপনি কিভাবে তাহলে 500 টাকা বিক্রি করতেছেন?
300 টাকা প্রফিট করতেছে।
500 টাকা চাইছেন, এখানে সুন্দরভাবে লেখা আছে, নোট
হ্যাঁ, এখানে
200 টাকা জিনিস
করা আছে,
আমি ছিলাম।
কিনে 300 টাকা লাভ
সমস্ত ডকুমেন্টস আছে।
500 টাকা যে আপনি চাইছেন, আপনি আমার জিজ্ঞেস
কিভাবে তাহলে? আচ্ছা, 500 টাকা না, কিছুক্ষণ আগে 400 টাকা চাইছে, তাহলে সেটা কিভাবে?
400 বলছেন।
আপনি কি ডাবল লাভ তাহলে?
আমি কথা বুঝেন, আমি বুঝতেছি কোনটা ভালো কোনটা খারাপ। আমি কিন্তু ওই ব্যক্তিটা সকালবেলা নিজের হাতে দেখে দেখছি, আমি যেমন এটা খারাপ বুঝতেছি। হ্যাঁ হ্যাঁ, ওয়েট ওয়েট, আপনি কোথা থেকে কিনেন? উনি কিনে কোথা থেকে, আপনি কিনেন কোথা থেকে? এক জায়গা থেকে।
তাহলে তাহলে দাম ভিন্ন হলো
আপনি প্রথমে আপনি রসিদ নিয়ে আসবেন, আর কোনো কথা নেই। আপনি রসিদ নিয়ে আসবেন, তবে রসিদটা 100% ভ্যালিড হইতে হইব। যদি কোনোভাবে এরকম পাই যে আপনি ওখানে দাম বেশি দিন, হ্যাঁ, ঘরের নাম্বারে আমরা ওখানে চেক করবো যে ওনাদের রসিদের যে কপি আছে, কারণ আমরা জানি প্রত্যেকটা রসিদের একটা কপি থাকে তাদের কাছে, ওই প্রাইস এই প্রাইস যদি আপনার সাথে না মিলে, যে ব্যবস্থা গ্রহণ করা হবে। আড়তদারের খুব কম আড়তদারে আছে যারা কিনা 1 কেজি কিনলে রসিদ দেয় না, 10 কেজি কিনলে ইনস্ট্যান্ট তো টাকাও আপনারা প্রদান করেন না।
কোনো রসিদ দেন আপনি সকালে তো যায়।
আচ্ছা, ওই রসিদ যদি না দেয় আগামীকালকে থেকে আপনার কি করতে হবে বলেন? আপনি বলেন, আমি যদি এখন আমি আপনার বেগুন নিয়ে যাবো, এখন আপনি আগামীকালকে যখন বেগুন কিনে যাবেন তখন কি করবেন?
আপনি নিয়ে যাবেন
আগামীকালকে কি করবেন?
আপনি আগামীকাল কি করবেন সেটা বলেন।
আগামীকালকে কি করবেন?
আমি রসিদ চাবো।
হ্যাঁ।
রসিদ চাবেন, রসিদ ছাড়া প্রোডাক্ট কিনবেন না। তাহলে আমি আজকে নিয়ে যাই।